নারকেলের মতন কাটছে। পাকা চালতা। আজকে চালতার আচার বানাবো। আরো অনেক দিন আগে আনছে, এখন চালতা আমি বানাইতে বানাইতেই পাইকে গেছে। চালতাগুলো তো ভালোই, আর ইয়েগুলো অনেক মোটা মোটা। একবার চালতার আচার বানাইছিলাম দুইটার, ওইটা খাইয়ে এত লোভ বাড়ছে যে এখন আবার কতগুলো নিয়ে আসছি।
কাঁচা, কাঁচাটা।
এটা? আচ্ছা, আপনারা কি বলতে পারেন এগুলো কিভাবে খায়? এগুলো কি খায়? খাইতে পারে? আমি এগুলো ফালাই দিতেছি যে আমার মায়া লাগতেছে, কি খাওয়া যায় কিনা। তাহলে এরপরে বারে চালতা আনলে এগুলো সহ খাই ফেলবো। ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিলে কালারটা সুন্দর আসে। না, লবণ দিয়ে আসে না। না, না।
সিদ্ধ করা হয়ে গেছে, একদম মানে অল্প একটু সিদ্ধ করছি, মাত্র বলক উঠছে সাথে সাথে নামাই ফেলছি। বেশি সিদ্ধ করলে আবার সব গুণাগুণ চলে যাবে। অনেকটা সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আর সরিষার তেল আমার দিতে হবে না, যা দেওয়ার এখনই দিয়ে দিচ্ছি। তারপর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। চালতার আচারে বাটা রসুনের ব্যবহার করতে হয়। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব, আর তারপরেই চালতাগুলো দিয়ে দেব। নিয়ে নিয়েছি যা যা মশলা আমি দেব, এই যে এই কয়টা মশলাই দিব, বেশি মশলা দেবো না, চালতার আচারে বেশি মশলা একদম ভালো লাগে না। এখন এই যে চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাতে কিন্তু অনেক গুণাগুণ থাকে, মানুষের শরীরে কোষ্ঠকাঠিন্য দূর করে, তারপর যাদের গ্যাস্ট্রিক আলসার তাদের তো অনেক উপকার হয় খাইলে। আমি এখানে চিনিও ইউজ করব আর আখে গুড়টা ইউজ করব। চালতার আচারে কখনো খেজুরের গুড় দিবেন না, আখে গুড়টা দিবেন, তাহলে আখে গুড়তে চালতা কালার করে ফেলবে, মানে একটা লাল কালার আসবে। আমি আমার আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম।
তাহলে আপনাদের সাথে আরো আধা ঘন্টা পরে দেখা হচ্ছে।
একদম পানি শুকিয়ে গেছে, তো অল্প অল্প আছে। আমি এখনই ভিজা অবস্থায় মশলাটা দিয়ে দেব। এই যে মশলাগুলো, এখানে ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন, তারপরে চিলি ফ্লেক্স আর আছে একটু মরিচের গুঁড়া।
তারপর রেখে যাব। আস্তে আস্তে এটা মানে মশলাগুলো ভিতরে ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। আচার কিন্তু অল্প সময় হয় না, আচার দীর্ঘ সময় মানে চুলায় রেখে রেখে একটু একটু করে তারপরে আগুন দিয়ে দিয়ে একটু একটু করে সিদ্ধ করতে হয়। তাড়াতাড়ি করে যদি চুলা বাড়াই দিই তাহলে একদম নষ্ট হয়ে যাবে। যে চালতার আচারগুলো দেওয়া শেষ হয়ে গেছে, তো এটা কালকে মানে তৈরি হয়ে গেছে, আমি তারপরে একদিন রাখছি আর এখন একদিন পর ঠান্ডা করে ঢুকিয়ে দিচ্ছি। আচার কিন্তু অনেকগুলো ছিল, কালকে থেকে ওরা খাইতে খাইতে এতটুকু বানাইছে। এখন দেখতেছি যে না, আর যদি বয়মে না ঢুকাই বাকিটাও শেষ হয়ে যাবে, এই জন্য এখন বয়মে ঢুকিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম এটা দুই বয়ম হবে, তো আমার এরকম দুইটা কোটা আছে, আমি দুই বয়মে নিয়ে নেব, কিন্তু এখন দেখতেছি যে খাইতে খাইতে এক বয়মও হয় নাই। এই যে বয়মটা আমি ভরতে পারি নাই। এবার বুঝতে পারতেছেন কত মজা হয়েছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব।